আজকের পরিবেশের দিকে তাকালে আমরা দেখতে পাই যে সামাজিক অবক্ষয়, যে বিশৃঙ্খলা, যে গোলযোগ, এই যে সামাজিক অবক্ষয় চলছে, এর মূল কারণ যুব সমাজ, অর্থাৎ আমাদেরই সন্তান সন্ততি। ঠাকুর এ যুগে এসে আমাদের চলনা প্রতি পদক্ষেপে তার যে আশীর্বাণী রয়েছে, তার যে বাণী রয়েছে, তার যে বিধান রয়েছে, তার যে নির্দেশ রয়েছে, সেগুলো আমরা উপেক্ষা করছি, যার ফল ফলশ্রুতি হলো এই সামাজিক অবক্ষয়। আজকে পত্রপত্রিকা, টিভি, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা প্রত্যহ দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও এই সামাজিক যে বিপর্যয় চলছে, এর মূল কারণ হলো সুসন্তানের অভাব। ঠাকুর এ যুগে এসে প্রতিটি বিষয়ের উপর তিনি নিখুঁতভাবে তার বাণীর মাধ্যমে, নির্দেশের মাধ্যমে, বিধানের মাধ্যমে কিভাবে কোন কাজে কিভাবে চললে তার সুফল লাভ করতে পারি, তার বিধান তিনি দিয়ে গেছেন। তাই তার মুখে শোভা পেয়েছে, আমি যা দিয়ে গেলাম দশ হাজার বছর আর কারো আশা লাগবে না। সবে তো একশো ছত্রিশতম জন্ম মহামহোৎসব চলছে, তাহলে এখনো দীর্ঘ সময় রয়েছে। তাই আমরা যদি তার সেই নির্দেশগুলো, বিধানগুলো সঠিকভাবে পরিপালন করি, তার বলাই আছে সবসময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো, তিনি যা বলেন যত্নে তা রক্ষা করে অভ্যাসে চরিত্রগত করতে নিয়ত চেষ্টা করো, আর তাই সাধনা। তা তিনি তো বহু বিষয়ের উপর তার আশীর্বাণী রয়েছে, তা এই স্বল্প পরিসরে আমার মতো সাধারণ মানুষের পক্ষে তা পরিস্ফুট করা দুঃসাধ্য ব্যাপার। তাই তার সেই বাণীরূপ উদ্যান থেকে আমি একটি বিষয়ই আলোচনা করার জন্য চেষ্টা পাচ্ছি। বিষয়টি হলো সন্তান চর্যা। এই যে সুসন্তানের অভাব, এটা কি করে আমরা পূরণ করতে পারি ঠাকুরের বিধান মাফিক চলে, সেই বিষয়ের উপর একটু আলোকপাত করার চেষ্টা করছি। সন্তান জন্মগ্রহণ করে দুটো সংস্কার নিয়ে, একটা বর্ন ইনস্টিংক্ট জন্মগত সংস্কার, আর একটি হলো পরিবেশগত সংস্কার, এনভায়রনমেন্টাল ইনস্টিংক্ট। এই যে জন্মগত সংস্কার, সন্তানের জন্মগত সংস্কার যদি খুব ভালো হয় তাহলে সেই সন্তান সুসন্তান। কিন্তু এ তো এমনি এমনি হয় না, এর জন্য কিছু করণীয় আছে। সুসন্তান লাভের বা সন্তানের জন্মগত সংস্কার যদি শুভ করতে হয় তাহলে কয়েকটি বিষয় আমাদের চিন্তা ভাবনার মধ্যে রাখতে হবে। এক নম্বর সুবিবাহ, দুই নম্বর স্বামী স্ত্রীর সম্পর্ক, তিন নম্বর মা যখন গর্ভবতী হবেন তখন সেই গর্ভের সন্তানের লালন পালন, সন্তানচর্যা কিভাবে করতে হয় তার উপরও দৃষ্টি রাখতে হয়। সুবিবাহ অর্থাৎ ঠাকুর এ যুগে এসে বিবাহ নীতি কিভাবে করা দরকার, বিবাহ কিভাবে, বিবাহের মূল লক্ষ্য হলো তো দুটো, একটা হলো উন্নয়ন আর একটা হলো সুপ্রজনন। তাই তিনি তার বাণীতে বললেন উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কবু। তাহলে বিবাহটা যেমন তেমন করে খেলনার মতো ভাবা উচিত নয়। এখানে বর্ণ, গোত্র, বংশ, শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন বিষয় নিয়ে খুব মানে সুষ্ঠুভাবে সব সমস্ত বিষয়ের উপর নজর রেখে যদি বিয়েটা করা যায় তাহলে সেটাই সুবিবাহ হতে পারে। আর এই বিবাহটা যদি ঠাকুরের নির্দেশ মাফিক সঠিকভাবে হয়, তারপরে আসছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই স্বামী স্ত্রীর সম্পর্কের উপরেই সন্তান কীরকম হবে তা নির্ভর করছে।
স্বামী স্ত্রীর সম্পর্ক যদি সুদৃঢ় হয়, স্ত্রীর স্বামীর প্রতি যদি অনুরাগ, ভালোবাসা, শ্রদ্ধা অটুটভাবে থাকে, তাহলেই সুসন্তান আসতে পারে। সৃষ্টি বড়মা বলছেন, মায়েদের উদ্দেশ্যে বলছেন, সবসময় ভাববি স্বামী আমার দেবতা, স্বামীকে দেবতার মতো ভালোবাসবি, শ্রদ্ধা করবি, তবেই তোরা দেশকে দেবসন্তান উপহার দিতে পারবি। তাহলে কতখানি স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য তা নির্ভর করছে, তারই উপর নির্ভর করছে সন্তান লাভ। ঠাকুরের বাণীতেই আছে, স্বামীর প্রতি টান যেমনই সন্তানও পায়, স্বামীর প্রতি টান যেমনই সন্তানও পায় জীবন তেমনি। স্বামীতে যার যেমনি ভাব, সন্তানও তার তেমনি লাভ। তাহলে ঠাকুরের বাণীগুলো তো আর অমূলক কিছু নয়, বিজ্ঞানসম্মত। আবার এই যে বাড়িতে থাকা থাকলেই স্বামী স্ত্রীর মধ্যে খিটিমিটি প্রায়ই লেগে থাকে। তাতে ঠাকুর বললেন, স্বামীর কি দোষ ধরিস নামে, বলিস নেতায় খোঁচা দিয়ে, অন্তরে তার তৃপ্তি দিয়ে, সূত্রে নিবি সব বিনিয়ে। মানুষের দোষ ত্রুটি থাকবেই, যদি না থাকতো তাহলে তো দেবতা হয়ে যেত। তাহলে এই দোষ ত্রুটি নিয়ে মানুষ, টু আর is human, মানুষ মাত্রই ভুল হয়। তাহলে সেগুলো না দেখে তার কি বিশেষ বিশেষ গুণ রয়েছে সেগুলোই পর্যালোচনা করা দরকার। আর এইভাবে যখন স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব মধুর হয়ে উঠবে এবং তখন যদি কোনো সন্তান আসে, সেই সন্তানই সুসন্তান হতে পারে। আবার গর্ভে যখন মা যখন গর্ভবতী হচ্ছেন, তখন সেই যে কয়েক মাস, ন মাস দশ দিন, এই পিরিয়ডটা খুব সংযতভাবে স্থৈর্য নিয়ে, ধৈর্য নিয়ে মাকে থাকতে হবে। মায়ের উপরই নির্ভর করছে সন্তানের সব কিছুই। মা এই কথাটা ছোট্ট বটে, কিন্তু মাই পারে একমাত্র সন্তান কিভাবে হবে, কি হবে মেপে দেওয়ার, তাই তিনি মা।
এই সময়ে সদ্গ্রন্থ পাঠ, নানা রকম ধর্মমূলক বই পাঠ, ঠাকুরের প্রার্থনা, বাণী পাঠ, নাম জপ, এসব তো থাকবেই। সেই সঙ্গে পরিবারে যারা সদস্য রয়েছেন, শ্বশুর শাশুড়ি বা বয়স্ক যারা রয়েছেন কি স্বামী, তাদের কোনো দোষ ত্রুটি না ধরে তারা কি গুণে গুণান্বিত সেগুলোই সবসময় তর্জমা করতে হবে। আর এইভাবে চলার মধ্য দিয়ে মা যদি চলেন তাহলে তার গর্ভে সুসন্তান আসবেই আসবে। সুতরাং জন্মগত সংস্কারটা ভালো হওয়া দরকার। তারপর যখন সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, একটু একটু করে ধীরে ধীরে বেড়ে উঠছে, ঠাকুরের তো বাণী রয়েছে, আধকথা সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটাই হবে মোক্ষম ছেলের হিসেবে চল, নয় পস্তাবি। তাহলে করে করিয়ে এইটা আমরা ভুলে যাই। আমরা সবসময় ভুলে যাই যে ওই ছোট্ট শিশু কি জানে, কিছুই জানে না। কিন্তু একটা বিশেষ ঘটনার থেকে, মহাভারতের ঘটনার থেকে আমরা উপলব্ধি করতে পারবো ওই ছোট্ট শিশু শিশু নয়। কম্পিউটারে যেমন ডাটা লোড করলে তা পরে ইনপুট করলে আউটপুট হয়, ঠিক তেমনি শিশুর মস্তিষ্কেও ওই যে ঘটনা শিশু দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, সেটা তার মস্তিষ্কে ওই লোড হয়ে থাকে। পরবর্তীকালে তা যে কোনো সময় তার সেই তার থেকে তার যে মনোভাব মায়ের প্রতি বাবার প্রতি শ্রদ্ধাশীল হবে কি হবে না, সেগুলো পরে পরিস্ফুট হয়ে যায়। সুতরাং ওই পিরিয়ডে শিশুকে শিশু না ভেবে তাকে তাকে যেন একটা বড় মানুষ, সব কিছু সে বোঝে, এই ভাবটা নিয়ে আমাদের চলা দরকার। মহাভারতে সেই ঘটনা রয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধের আগে অর্জুনকে তার স্ত্রী সুভদ্রা, তিনি একদিন বলছেন রাত্রে যে তোমাদের ওই যে চক্রব্যূহে প্রবেশ, চক্রব্যূহ থেকে বের হওয়া, এইসব যে কি রয়েছে একটু আমাকে গল্প করে শোনাও তো। তখন অভিমন্যু তার গর্ভে রয়েছেন। তা অর্জুন চক্রব্যূহে প্রবেশ করতে হয় কিভাবে সেই কথা তিনি বর্ণনা করছিলেন। মা জেগেছিলেন, শিশুও জেগেছিল।
তাই অভিমন্যুর পক্ষে জানা সম্ভব হয়েছে কি করে চক্রব্যূহে প্রবেশ করা যায়, এবং তিনি পরবর্তীকালে সহজেই চক্রব্যূহে প্রবেশ করতে পেরেছিলেন, কিন্তু বের হতে পারেননি। তার কারণ, যখন অর্জুন চক্রব্যূহ থেকে বের হওয়ার বর্ণনা করছিলেন তখন মা ঘুমিয়ে গেছেন, স্বাভাবিকভাবে শিশুও ঘুমিয়ে গেছে, তাই শিশু জানতে পারেনি। তাহলে এই ঘটনার থেকে আমাদের চক্ষু খুলে দেয় যে শিশু শিশু নয়, বিরাট কিছু। সুতরাং তার সামনে অসংলগ্ন অভব্য কোনো আচরণ আচার আচরণ যেন আমরা না করি। আর তাকে আমরা শিক্ষা দেব তো, বাচ্চা ছেলে, ছোট ছেলে, ছোট্ট শিশু, তাকে শিক্ষা দেব। ওই যে ঠাকুর বললেন করে করিয়ে, তাকে যেটা শিক্ষা দেব সেটা যেন আমরা নিজে আচরণ করি। ঠাকুরের বাণী রয়েছে, শিক্ষা দিবি কি, আচরণে না থাকলে শুধু কথা ঝিকিমিকি। আমরা নিজেরাই আচরণ সিদ্ধ নয়, অথচ শিশুকে বলছি এটা করো না, ওটা করো না, সেটা করো না। এই যে নানান ভাবে আমরা শিশুকে মানা করি, নিষেধ করি, কিন্তু আমাদের আচরণে সেটা থাকে না। এক মা তার সন্তানকে নিয়ে ঠাকুরবাড়ি গেছেন। ঠাকুর প্রণাম করার জন্য তার ছেলেকে তার মাথা ধরে বারবার চেপে ধরছেন, এই প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর। এই ঘটনা দেখে ঠাকুর বলছেন, সোনামণি, তুমি আগে প্রণাম করো, তবেও প্রণাম করবে। দেখা গেল মা প্রণাম করলেন, তার শিশু সন্তানও সঙ্গে সঙ্গে প্রণাম করলো। তাহলে এই যে নিজেকে করতে হবে, ঠাকুর এটার উপরই জোর দিয়েছেন, করে করিয়ে। আমি যেমন করব তাকেও বলবো তুমি এটাও করো। সাধারণত প্রার্থনার পরে আমরা গুরুজনদের প্রণাম করি, কিন্তু আমি যদি আমার গুরুজনকে প্রণাম না করি তাহলে আমার সন্তান কি করে সেটা শিখবে? তাই আমাদেরও আচরণশীল হতে হবে, নিজে করব এবং আমার সন্তানকেও বলবো তুমিও করো। এইভাবে তাদের শিক্ষা দিতে হবে। আমরা হামেশাই বলি, এই দেখো মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলতে নাই, অথচ আমরা পদে পদে মিথ্যা কথা বলে চলেছি, বলিও। তাহলে সেটা শিশুর মনে একটা বিশেষ ভাবের সৃষ্টি করে, তা সেখান থেকে আমাদের বিরত থাকা দরকার। স্বামী স্ত্রী মানেই ওই যে খুনসুটির ব্যাপার, ঝগড়াঝাটির ব্যাপার। ঠাকুর তার বাণীতে বললেন, স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলেই দেখে, গোল্লায়েরই সদরদ্বারে বাছাগুলোই রাখে।
এই স্বামী স্ত্রী যখন ঝগড়াঝাটি আমরা করি, তখন আমার সন্তান যখন দেখছে তার মনে হচ্ছে মা ঠিক বাবা ভুল, তাই বাবার প্রতি তার শ্রদ্ধা হারিয়ে যায়। আবার পরক্ষণে হয়তো ভাবে না বাবা ঠিক মা ভুল। এইভাবে নিয়ত যদি এটা ঘটতে থাকে তাহলে বাবার প্রতি মায়ের প্রতি তার শ্রদ্ধা চলে যায়, যার ফলশ্রুতি ওই বৃদ্ধাশ্রম। পরবর্তীকালে তারা বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাঠিয়ে দেয়। সুতরাং ছেলের সামনে খুব সংযতভাবে আমাদের আচার আচরণ করা একান্তই দরকার। অনেক সময় শিশু কান্নাকাটি করছে, কোনো আবদার করছে, এটা দিতে হবে ওটা দিতে হবে, আমরা সেখানে অনেক সময় অকারণেই মারধর করি। ঠাকুর তার নারী নীতির ওই বাণীতেই বলা আছে যে অকারণে ছেলের গায়ে হাত না দিতে বলেছেন, মারধর করতে না বলেছেন। তাকে বুঝিয়ে তার জ্ঞানকে সমৃদ্ধ করে তাকে বোঝাতে হবে এটা করা। যদি এমন কোনো অবস্থায় আসে যে তখন ওই প্রহার করা ছাড়া কোনো গত্যন্তর নাই, হয়তো তখন করা যেতে পারে। নাহলে কথায় কথায় যদি সন্তানকে আমরা প্রহার করি, মারধর করি, তাহলে তার গা সওয়া হয়ে যাবে, ওটা তার কাছে আর কিছুই না। তখন সে ওটা আদৌ ভয় পাবে না। আবার ছেলে হয়তো চলতে চলতে হোঁচট খেয়ে পড়ে গেল, ছোট্ট অবস্থায় হোঁচট খেতে পারে, হোঁচট খেয়ে পড়েই কাঁদতে আরম্ভ করলো। তখন মা হয়তো তাকে মানে কান্না থামানোর জন্য বিভিন্ন কথা বলছেন, কিন্তু কিছুতেই কান্না থামছে না। তখন মা কি করলেন, দুম করে মাটিতে একটা লাথি মেরে দিলেন। এই এটাই দেখে দেখা গেল ছেলেটি তার কান্না থেমে গেল। তা এটা যদি কান্না থামানোর একটা পদ্ধতি হয়, কিন্তু এটা অত্যন্ত খারাপ। কারণ এই যে পড়ে গেল, আমি মাটিতে আঘাত করলাম, কান্না থেমে গেল, এইভাবে বারবার দেখতে দেখতে ছেলের মনে ঈর্ষা, হিংসা এগুলো জন্মাবে, আসবে। কারণ ও আমাকে, আমি পড়ে গেছি, আমি তো এমনি পড়ে গেছি, কিন্তু যেন তার মনে হচ্ছে আমাকে ফেলে দিয়েছে, তাই ওকে একটু আঘাত করলাম, মারলাম। তাই এই মধ্য দিয়ে তার মনে হিংসা, দ্বেষ ইত্যাদি ঈর্ষা আসবে। সুতরাং এখান থেকেও আমাদের সংযত হয়ে চলা দরকার। তারপর সন্তান আমাদের বাড়িতেই দীর্ঘ সময় থাকে, কিছু সময় স্কুলে যায়। ঠাকুরের সেই বাণী রয়েছে, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই শিক্ষা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। তাহলে তার যে শিষ্ট স্বভাব হবে, সে যে সুন্দর তার চরিত্র গড়ে উঠবে, সেটা নির্ভর করছে সংসারের প্রতিটি সদস্যের উপর।
তার সঙ্গে আমরা যেমন যেমন ব্যবহার করব সে ঠিক তেমনভাবেই গড়ে উঠবে। এইভাবে ঠাকুরের অজস্র বলা রয়েছে সন্তান চর্যার ব্যাপারে। তা সেইগুলো যদি আমরা আমাদের শিশুকে সেই মতো করে শেখাই, নিজেরা সেই মতো করে আচরণ করি, তাহলে আমাদের এই আচরণের মধ্য দিয়ে মা তার প্রথম শিক্ষক, তাহলে সেই মায়ের কাছ থেকে সে যা শিখবে, বাবার কাছ থেকে যেটা শিখবে, গুরুজনদের কাছ থেকে যেটা শিখবে, সেটাই তার ভবিষ্যৎ জীবনকে পরিচালনা করার পথ হয়ে উঠবে, তেমনভাবেই সে গড়ে উঠবে। এইভাবে জন্মগত সংস্কার, পরিবেশগত সংস্কার, আবার আমি আমার সন্তানকে যদি এইভাবে পরিচালনা করি, এইভাবে শিক্ষা দিই, তাহলে আমাদের পরিবেশে অনেক খারাপ কিছু থাকে, তাহলে দেখা যাবে যে ছেলেটি হয়তো পরিবেশে কোনো খারাপ ছেলের সঙ্গে মিশছে ঠিকই, কিন্তু যেহেতু তার সংস্কার শুভ, তার পরিবেশ শুভ, সে ওই খারাপ জিনিসটা হঠাৎই গ্রহণ করবে না, সেখান থেকে সে সরে আসবে। কিন্তু এগুলো যদি ঠিক না থাকে তাহলে ওই পরিবেশে সে সহজেই মিশে যাবে, অর্থাৎ সে আরো খারাপ হয়ে উঠবে। সুতরাং সুসন্তান লাভ করতে গেলে আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হয়, অনেক কিছুই ঠাকুরের নির্দেশ মেনে চলতে হয়। আর এ যুগে আমরা ঠাকুরকে পেয়েছি, আমরা বড় হয়েছি, আমাদের বাবা মা বাবা মা ঠাকুরের দীক্ষিত ছিলেন না, তারা সন্তান পালন কিভাবে করতে হয় ঠাকুরের নির্দেশ মাফিক করেননি, আমরা এমনি স্বাভাবিক নিয়মেই হয়ে আসছি। সেখানে যদি আমার বাবা মার শুভ সংস্কার থাকে তাহলে তার ফলশ্রুতি আমরা, আর যদি না থাকতো তাহলে আমরা অনেক কিছু আমাদের জীবনে ঘটে যেতে পারত। এই যে ঠাকুরকে ধরে আমরা চলছি, এটাও আমাদের বহু জন্মের শুভ সংস্কার ছিল নিশ্চয়ই, তাই এ যুগে আমরা তাকে ধরে তার নির্দেশ মাফিক চলার চেষ্টা করছি, কতটুকু পারছি সেটা তিনিই জানেন। যাই হোক, এই ঠাকুরের পথে চলতে গেলে আমাদের মনে, আমাদের জীবনে অনেক দ্বন্দ্ব, অনেক বাধা বিঘ্ন, অনেক কিছুই আসবে। পরিবেশ থেকে অনেক বাধা বিঘ্ন আসবে। ঠাকুর তার বাণীতে বলছেন, দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেথায় সেথাই তো সিদ্ধি জাগে। তাই তার আদেশ নির্দেশ আমাদের মেনে চলা একান্তই দরকার, তাকে নিয়েই চলা দরকার, এছাড়া অন্য কোনো পথ নাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।